বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় রংপুর ৩ আসনের ভোটারবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সামসুজ্জামান সামু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত রংপুর ৩ আসনের প্রার্থী। রংপুর ৩ আসন রংপুর মহানগরের ২৪টি ওয়ার্ড এবং রংপুর সদর উপজেলার ৫টি ইউনিয়ন নিয়ে গঠিত। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিপূর্বে আমাকে মনোনয়ন দিয়েছে। আমার মার্কা ধানের শীষ মার্কা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা রংপুরের মানুষ দীর্ঘদিন ধরে বঞ্চিত। আমাদের রংপুরের কোনো উন্নয়ন নাই। আমাদের রংপুরের অনেকগুলো সমস্যা, যে সমস্যাগুলো সমাধান ইতিপূর্বে যারা রাজনৈতিক নেতৃত্ব ছিল, যারা ক্ষমতায় ছিল, যারা ক্ষমতার সাথে ছিল, তারা এই সমস্যাগুলোর সমাধান করেননি। আমাদের যে দীর্ঘদিনের সমস্যাগুলো ছিল বা আছে, যেমন রংপুরের মেডিকেল কলেজের দুরবস্থা, যানজট, রংপুরের শ্যামাসুন্দরীর খাল, রংপুরের বেকারদের সমস্যা, এখানে দুস্থ মহিলাদের সমস্যা। আমি মনে করি যে আমরা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিনিধি আপনাদের ভোটে নির্বাচিত হয়, তাহলে অবশ্যই এই সমস্যাগুলো আমরা সমাধান করার পদক্ষেপ গ্রহণ করতে পারব। যেমন আমার বিশ্বাস যে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিপূর্বে ঘোষণা করেছেন যে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সামনে ক্ষমতায় আসলে জনগণের রায়ে আমরা প্রথমেই এক বছরের মধ্যে ২ কোটি বেকারের চাকরির বা কর্মের সংস্থানের ব্যবস্থা করব। আমার বিশ্বাস যে আমরা রংপুরের মানুষ দীর্ঘদিন ধরে যে বঞ্চিত, আমরা সেই ২ কোটির মধ্যে না হলেও ২০ লাখ লোকের কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ করতে পারব। আমি মনে করি রংপুর আধুনিক রংপুর, উন্নত রংপুর এবং একটা সারা বিশ্বের মধ্যে একটা উন্নত শহর হিসাবে রংপুরকে আমি তৈরি করতে চাই। এই জন্য আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন। আমার বিশ্বাস যে রংপুরের মানুষ এখন ঘুরে দাঁড়িয়েছে এবং সামনের দিনে রংপুরের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থীকে নির্বাচিত করবে এবং ধানের শীষকে নির্বাচিত করবে। যে আপনারা যারা এখানকার ভোটার আছেন, রংপুরের চিন্তা করে, রংপুরের উন্নয়নের কথা চিন্তা করে, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিবেন এবং ধানের শীষকে বিজয়ী করবেন। ধানের শীষ বিজয়ী হলে আমি মনে করি তারেক রহমান বিজয়ী হলে বাংলাদেশ বিজয়ী হবে ইনশাল্লাহ। তাই প্রিয় রংপুরবাসী, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা রংপুরের উন্নয়নের স্বার্থে, রংপুরের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে, রংপুরে তরুণদের স্বার্থে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন এবং আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।